আমাদের বোর্ড মিটিং ছিল।
আরে বোর্ড মিটিং পরে করবেন আপনি, বোর্ড মিটিং বন্ধ রাখুন আপনি এখন।
শেষ হয়েছে,
আসুন, ইমিডিয়েট আসুন।
ঠিক আছে।
এ বাবা রে, ছি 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 ছি।
আমাদের বোর্ড মিটিং ছিল।
আরে বোর্ড মিটিং পরে করবেন আপনি, বোর্ড মিটিং বন্ধ রাখুন আপনি এখন।
শেষ হয়েছে,
আসুন, ইমিডিয়েট আসুন।
ঠিক আছে।
এ বাবা রে, ছি ছি।
বোর্ড মিটিং পরে করবেন, ওইসব বন্ধ রাখুন এখন। ইমিডিয়েট আসুন, সব ছেড়ে এখনই ছুটে আসুন SIR ক্যাম্পে। স্বাস্থ্য বিভাগের মেয়র পারিষদকে ফোনে কড়া ভাষায় ধমক দিলেন জেলা সভাপতি। একদিকে চলছে Asansol পুর নিগমের বোর্ড মিটিং, অন্যদিকে SIR ক্যাম্পে পরিদর্শন করছেন তৃণমূল জেলা সভাপতি। রানীগঞ্জে তৃণমূল কংগ্রেসের SIR ক্যাম্পের কাজকর্ম দেখে অখুশি তৃণমূল জেলা সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তার স্পষ্ট বার্তা, কাউন্সিলরের চাকরিটা মৌরসি পাট্টা নয়, ভোট যুদ্ধে সামিল না হলে পরে অসুবিধায় পড়বেন। কি বলছেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, শোনাবো।
কিছু কিছু বুথে আমাদের লগিং একটু কম হয়েছে, তাদের সঙ্গে সেই বিএলও টুদের সঙ্গে কথা বললাম। আমাদের ইয়ে যারা ওয়ার্ডের দায়িত্বে আছেন তাদের সঙ্গে কথা বললাম। আমাদের প্রেসিডেন্ট চেষ্টা করছে, আমাদের শাহজাদা আছে, আমাদের ইয়ে কি বলে বড় চেয়ারম্যান, সবাইকে বলে গেলাম বুস্ট আপ করার জন্য এসেছিলাম। সবাই সবাই দেখি নব উৎসাহে নাকবে। ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, যুব প্রেসিডেন্ট রয়েছে, মহিলা প্রেসিডেন্ট রয়েছে, এরা আজ থেকে একদম পুরো ঝাঁপিয়ে পড়ুক আরো আরো ভালোভাবে, কারণ কাজটা তুলে নিতে হবে।
কিছু কিছু আমরা বলতে চাইছি।
দেখুন, এ তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন, কেউ যদি ভেবে থাকে যে আমার কাউন্সিলের চাকরিটা হলো মৌরসি পাট্টা, এ তো নয়। যারা এই ভোট যুদ্ধে লড়াই না করবে, ভোট যুদ্ধে সাথ না দেবে, তাদের কিন্তু তারা পরে তাদের অসুবিধা হবে।
দলীয় কার্যালয় থেকে ফোনে স্পিকার অন করে স্বাস্থ্য মেয়র পারিষদকে রীতিমতন ধমক। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনা হাতে অস্ত্র হিসেবে তুলে দিয়েছে বিরোধীদের। প্রাক্তন মেয়র BJP নেতা জিতেন্দ্র তিওয়ারির দাবি, শহরের স্বাস্থ্য নিয়ে বোর্ড মিটিং ভীষণ গুরুত্বপূর্ণ। নরেন্দ্রনাথ চক্রবর্তী ওই সমস্ত গুরুত্ব বোঝেন না। কি বলছেন জিতেন তিওয়ারি, শোনাবো।
সারা বাংলায় দিদির দূত ওরা বলছে বলুক, কিন্তু Asansol এ নরেনকে দিদির দূত না বলে তৃণমূলে ভূত বলা বেটার। আর ও যেটা করেছে সেটা কৌশলগত কারণে করেছে।
Asansol এর বোর্ড মিটিংয়ের গুরুত্ব বুঝবে না, কয়লা লোহা বালির যদি মিটিং হয় সেটারও গুরুত্ব বুঝবে। বোর্ড মিটিং যে Asansol এ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, এবং যে এমআইসির কথা বলছে সে এমআইসি হেলথ, সেদিন বোর্ড মিটিংয়ে সারা শহরে হেলথজনিত যে কোনো সমস্যার সমাধানের জন্য তাকে সচেষ্ট হতে হবে, বিভিন্ন কাউন্সিলরের জবাব দিতে হবে, সেটাও জানেই না। আর আরেকটা সমস্যা হলো যে ওই যে এমআইসি, তিনি বর্তমান যিনি মন্ত্রী আছেন মাননীয় মলয় ঘটক, তার ঘনিষ্ঠ। তো যেটা হয় না বাংলায় যে ঝিকে মেরে বউকে শাসন, আমার মনে হয় সেটাই করতে গেছে। ওকে ধমক দিয়ে আলটিমেটলি মাননীয় মলয় ঘটককে ধমক দিয়েছে, তো এর ফল ওকে ভুগতে হবে। মলয়বাবু তো এত হালকা লোক না, ঠিকই ওকে শিক্ষা দিয়ে দেবেন।
মেয়র পারিষদ দিব্যেন্দু ভগতের দাবি, তা নিয়ে জেলা সভাপতিকে ভুল বুঝিয়ে উত্তেজিত করা হচ্ছে, অন্যদের দ্বারা প্রভাবিত হলে দলেরই ক্ষতি। কি বলছেন দিব্যেন্দু ভগত, শোনাবো।
আজকে তো সবাই তৈরি করা সব জিনিস পেয়েছে, তো যদি মোয়াটা তৈরি করা যদি পেয়ে থাকে না, তখনই মানুষ বলে যে এটা ভালো, এটা মন্দ। হ্যাঁ, আজকে সব কিছু তৈরি করা পেয়েছে, আমরা তো তৈরি করেছি সেই সময়। তো যাই হোক, যেটা আমার বাড়ির ব্যাপার, বাড়ির মধ্যেই থাকে। আমি কখনো চাইবো না যে দলকে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। আর দলের আমরা তো আমরা তো এক একটা আর দলের এক একটা সদস্য, আর আমরা কখনো দলকে বিড়ম্বনাও করি না। আর কখনো আমি উচ্চ নেতৃত্বের কাছে আবেদন করব, যদি কোনো রকম আমার আমার নামে কোনো অভিযোগ থাকতে পারে, আমার কাছে ভুল ভ্রান্তি হতে পারে আমার কাজ করতে গিয়ে, তো অভিযোগ থাকে, ডাইরেক্ট আমাকে কথা বলে ডেকে আমার সঙ্গে কথা বলেন, তাহলে দেখবেন সলিউশন হয়ে যাবে।
এ নিয়ে আমার কলিগ অনিল গিরি একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
Asansol জুড়ে এখন একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী Asansol পৌর নিগমের স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ সদস্যকে ফোনে লাউড স্পিকার রেখে হুমকি দিচ্ছেন, ধমক দিচ্ছেন। আর এই অডিও ভাইরাল হওয়ার পর থেকেই পুরো যে Asansol এর রাজনীতি গরম হয়ে উঠেছে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি। ঘটনা সম্পর্কে যে জানা গিয়েছে যে Asansol পৌর নিগমের বোর্ড মিটিং চলছিল, আর সেই বোর্ড মিটিংয়ে সামিল হয়েছিলেন মেয়র পরিষদ সদস্য রানিগঞ্জের স্বাস্থ্য বিভাগ যে সামলাচ্ছেন দিবেন্দু ভগত। আর সেই সময়ে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে জেলা সভাপতি রয়েছেন নরেন চক্রবর্তী, নরেন চক্রবর্তী পৌঁছে যান রানিগঞ্জ SIR এর ক্যাম্পে। আর ওইখানে পার্টির যে বিএলএ যারা রয়েছে, বিএলএ টু, তাদের সঙ্গে কথা বলে তিনি খুশ হন না, তিনি অসন্তুষ্ট প্রকাশ করেন কাজকর্ম থেকে। তখনই তিনি ফোনে ফোনে যে মেয়র পরিষদ সদস্য রয়েছেন স্বাস্থ্য বিভাগের দিবেন্দু ভগতকে ফোনে লাগান আর তাকে ধমক দিতে শুরু করেন। তিনি বলেন, ইমিডিয়েট তুমি এইখানে আসো, বোর্ড মিটিং পরে হবে। আর এই যে অডিও অডিও ভাইরাল হওয়ার পর থেকেই পুরো যে আসানসোল যে আসানসোল পৌর নিগমের এলাকার মধ্যে যে রাজনীতির তরজা শুরু হয়েছে, ভারতীয় জনতা পার্টির যে নেতা রয়েছেন আর প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি এটা নিয়ে বিশেষ করে কটাক্ষ করে বলেন যে নরেন্দ্রনাথ চক্রবর্তী যেটা রয়েছেন সেটা মেয়র পরিষদ যে স্বাস্থ্যর যে মিটিং রয়েছে সেটা গুরুত্ব বুঝবেন না, কেন কি তিনি তিনি এই সবের নিয়ে কোনো ওনার কোনো জানকারি নেই। কত ইম্পর্টেন্ট মিটিং হয় স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ সদস্য, যেখানে মেয়র আর বিভিন্ন বিভাগের যে লোকরা এটাতে সামিল থাকে সেটা নিয়ে তার কোনো জ্ঞান নেই। আর এরপরেই আমরা দেখেছি যে দিবেন্দু ভগত যাকে এরকম ওপেন ধমক দেওয়া হয়েছিল, তিনি বলছেন যে তাকে পার্ট যে তাকে যে পার্টির কিছু লোক নরেনবাবুকে ভুল বুঝিয়েছে আর সে কারণে এরকম হচ্ছে, কিন্তু এইরকম করলে তিনি বলছেন পার্টিরই ক্ষতি হবে। এই সব মিলিয়ে পুরো এখন যে দেখা যাচ্ছে আসানসোল পৌর নিগম এলাকাতে এই যে নতুন যে অডিও ভাইরাল হয়েছে, যেখানে তৃণমূল জেলা সভাপতি একজন তৃণমূলেরই মেয়র পরিষদ সদস্য, তাকে এরকম ওপেন ফোনে দেখা যাচ্ছে যে স্পিকার রেখে ধমক দিচ্ছেন, সেটা এখন পুরো অডিও ভাইরাল রয়েছে। আর সাথে সাথে আমরা জানি যে SIR নিয়ে পুরো তোড়জোড় চলেছে, খোদ যে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে SIR কাজ নিয়ে প্রত্যেক নেতাকে গ্রাউন্ডে নামতে হবে। আর সেই কাজ করতেই নরেন্দ্রনাথ চক্রবর্তী রানিগঞ্জ পৌঁছেছিলেন। আর ওইখানে কাজকর্ম থেকে তৃণমূলের যে কাজকর্ম থেকে অসন্তুষ্ট হয়ে যে ওইখানকার যে নেতা দিবেন্দু ভগতকে তিনি নিজেই ফোন করে এরকম ধমক দিয়েছেন, আর সেই ধমকের যে অডিও এখন ভাইরাল হয়ে গেছে আর এটাই এখন চর্চার বিষয়।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।